একটু শান্তি মতো খেতে দে, একটু দে প্লিজ, জোর করে বলতে পারো তো যে এই জিনিসটা আনবা, জানি গুঁড়ো গুঁড়ো কাজ আর পুরো জলের মতো বেরিয়ে গেছে গেল।
তুমি জানো
Good morning everyone, welcome back to our new vlog. এই দুদিন একটু আকাশটা মেঘলা মেঘলা ছিল, আজকে সকাল দিয়েই একদম দিয়েছে কড়া রোদ, খা খা করছে বাইরে একদম।
করে দাও। হ্যাঁ
এই হচ্ছে সেই কালকের কলা,
বড় বাটি দাও নিচ দিয়া।
পারছে না, এটা কাঁচা দিতে
হ্যাঁ হ্যাঁ পারছি পারছি।
কালকের কলা এই হচ্ছে কি করবে এখন, গাছ লাগাবে মনে হয় এদিকে, খাওয়ার
হ্যাঁ কলার আটি
এক
মতো তো আর হয় না।
মার
ট্রে বেগুন দানা, এক ট্রে,
হ্যাঁ দানা বের করবে না এখন, এ শুধু এই করে টপ, সারা টপে শুধু বেগুন ছাড়া বেগুন ছাড়া লাগায় থুয়ে দেবে।
ওই যে ওইটা এক ট্রে।
আরে বাবু তুই কথা কইস না, তুই ওই লেবু গাছটা আজকে লাগা।
বেগুন ছাড়া তুললে ফেললি তাহলে
কেন বেগুন ছাড়া তুলবি কেন? ওই লেবু গাছটার গোড়ায় কইছি না লাগাবি, ওটা ওটা তুলবি কেন?
জায়গা কই যে লাগাবো? লেবু গাছ, বেগুন গাছ না তুললে হবে না।
কোন লেবু গাছের তলা? ওর একটা শিকড়ে ও ও শিকড় পারতে পারবে?
কি
ওই মামুল্লা আর একটা, ওই আর একটা যে লেবু গাছ আছে তার তলায় লাগাইতে।
ওখানে দুটোই লাগানো ছিল।
না না আর একটা লেবু গাছের গোড়ায় ওই যে ফাঁকা হয়েছে না, ওই যে লাগাবো। তুলে দিছি না কলাটা
আর এই যে দেখো আজকে পৃথিবী উল্টে দিয়েছে,
আজকে পেট ব্যথা করে।
কেন
আগে এইদিকে এইদিকে বসে তরকারি কাটতো, আজকে ওই পাশে বসে তরকারি কাটছে,
পৃথিবী উল্টাই দিলে তোমরা থাকতে পারতো পৃথিবীতে? আমি যদি পৃথিবীতে উল্টাই দিতাম।
তোমরা উপরের দিকে চলে যেত।
উল্টে গেছে, উল্টে দিয়েছে। আর আমাদের ছোটু আজকে গেছে পরীক্ষা দিতে, দুদিন ছুটি খেয়ে শনি রবিবার চলে গেল, আজকে সোমবার পরীক্ষা দিতে চলে গেছে। এবার নটার সময় পরীক্ষা, তাই না? এই একটু আগেই গেল, নটা থেকে দশটা।
নটা থেকে দশটা।
আবার এক্ষুনি চলে আসবে,
পাপা ঘুমাচ্ছে, ছুটকি ঘুমাচ্ছে, আর ওর মা জানি কি এটা বলছে, কি বলছো?
এখন ঘুমাবে।
এক্ষুনি চলে আসবে।
এক্ষুনি নাকি চলে আসবে।
তা বাবা পড়তে যাবে ও বেচারা।
ওর এখন ওই সোম থেকে পুরো শুক্র পর্যন্ত একটু চাপ থাকে, তাই না বলো?
তারপরে ইসে কালকের আমাদের ছেলে, ওরে বাবা রে, আমার গলায় অত জোর নেই।
একটু জোরে বললে বলো। ভিক্সের গলি খাওয়াইতে হবে, ভিক্স গলি খুসখুস খুসখুস করে মনে হয়।
হ্যাঁ, যেটা বলছিলাম বন্ধুরা, আমার আমার ছেলে কালকে কি জ্বালান যে জ্বালাইছে কালকে রাতে, তা আবার ঘুমায় পড়ছে। আবার
ও ফেদুলি, ও ফেদুলি না, নাইটি সুন্দরী, তুমি নাইটি পরোনি কেন?
বাবা ফ্যান বন্ধ করেছে, গরম গরম
তোমাকে নাইটি পরলেই বেশি সুন্দর লাগে কিন্তু,
আমি পরে পড়বো।
তুমি নাইটি পরোনি কেন? পরে চান করে পরবে তো, সত্যি তো? আচ্ছা। আর এই দেখো বৃষ্টি, কালকে কোথায় গেছিলিস? এই সত্যি কথা ক, কোথায় গেছিলিস ক?
না
আড়াইটার সময় আছে, আড়াইটা।
তুই তুই ভূতনাথ গেছিস কেন? এই তোরে ভূতে ধরছে নাকি?
সকালে স্কুল যেতে পারেনি
বলে মা জল ঢালিতে গিয়েছে।
ওরে ভূতনাথ গিয়ে দেখো, এই তাকা দিক, তাকা দেখি,
বলে বাবা মতন বড় না, আজকে যাইনি।
জল ঢালছিস? পিসি, আমাদের পিসি এসছে, জল ঢালছিস? কখন ঢেলেছিস?
বিকালে ঢালবো, বিকালে ঢালবো।
হ্যাঁ বিকালে ঢালবি? ও সকাল সকাল গিয়ে ঢেলে আসতে পারতিস ভোরবেলা।
ও থুড়ি ঢালবে, ওর বাবা আর মা ঢালবে।
তাই তো বলছি, ওই তো ও তো যাবে সাথে, বাবা মার সাথেও গেছিলো কালকে, আজকে যাবে না?
আমার একটু শান্তি মতো খেতে দে, একটু দে প্লিজ, হাত জোর করে বলছি, একটু দে আমার, একটু দে, খেতে দে, খেতে দে। কি শুরু করছে এরা দেখো, দেখ ওই দেখো ফেলাবে ফেলাবে এই রুটি আর হলুদ আলুর তরকারিটা কি বলে সেটাই।
বস।
একটু শান্তি দে। মাইয়াটা দেখ কত সুন্দর বইয়ে রয়েছে, তুই করো কি ওই বেটা?
ও খাবো। হ্যাঁ
আমি তো দেবো না, আমি দেবো না নাকি একা খাবো আমি? দেখি আবার আবার কি লাগানো আছে রে, চুমুক ফুমুক লাগানো আছে কেন?
এইখানে বস, টেবিলে তোরা ঢুকিস না, এগুলো গায়ে পড়বে।
এক জায়গায় সুস্থ একটু বস। এই সবই স্কুল দিয়ে আসলো, তুরবুর তুরবুর করে দেখো।
দেবে, এখানটা বস, দেবে।
ওর মধ্যে মানে ওই যে যে গরম দিয়েছে না, ওর মধ্যে সেই ই ঢুকে গেছে। হাত ধুয়েছিস স্কুল এসে? তাহলে আগে হাত ধো যা।
হ্যাঁ সেটা আবার কি কে ধোয় না?
তুমি হাত ধোনি, তোমাকে আমি খাইয়ে দেবো, থাক। তুমি হচ্ছে আদুরে, না না ও হচ্ছে আদুরে মেয়ে, আদুরে মেয়ে। আর এগুলো পিটান খাবে, পিটান কয়দিন যা। আজকে বৃষ্টি এসছে ওর ভাইকে তুলতে, অনেকদিন পর বৃষ্টি তুলবো ওর ভাইকে। তোলো যাও ছোট বৃষ্টি তোলো। মশারিটা খোল বৃষ্টি, কি দিদি হইলি হ্যাঁ, নিজেই আটকে বসে রয়েছে মশারির মধ্যে। দাঁড়া আমি খুলে দিচ্ছি। ও বাবা, ভাইয়ের ওই পাশে ফেলা মশারিটা, ওই দেখ উঠেও গেছে, আমাদের কথাতে উঠে গেছে।
ওই এ কি করেছে?
ও এ বেরিয়ে গেছে রে কপাল, দাও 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 কি করে
আর বেরোতে পারবি না।
উঠে গেছে ভাই। পাপা ওঠো, গুড মর্নিং। ভাইকে বলতে হয় গুড মর্নিং বলতে হয়, তুমি কি জানো সেটা? বাবা এটা ভাইয়ের পিছনে ফেলাও। এ এদিকটা খুলবে কে? এই পাগলি নে
বেরা, সবাই বেরা।
পাপা গুড মর্নিং। আবার গুড মর্নিং। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি মশারি?
কি হলো?
এদিকে চলে আসো, সরে আসো, সরে লাগে এদিকে আসো, সরে আসো।
সরে আসো, এখানে আসো। কে রে?
এই রান্না করে এসে এখন পাপাকে আর গুড়িয়াকে স্নান করালাম। এই যে উপর দিয়ে ডাকছে তোমাকে, দেখো।
এই যে একজন আদবো, ওটা কি পড়েছো কি পড়েছো ওটা বলছে এই দেখো, এইটা কি পড়েছো, এইটা এইটা কি পড়েছো? কেন বলবে না, কেন বলবে না? আত্মি আত্মি
একটু জামা গেঞ্জিটা উপরে গিয়ে পরে যাবো।
ভাতটা মেখে নিয়ে আসি, ঠিক আছে?
ঠিক আছে
আর তারপর একদম জল এনে দেবো।
ঠিক আছে,
দাদা এনেছে, বোতল ভরেছে, সে মানে প্রায় কাছাকাছি। আবার রাতে করে জল।
সব ঠিক আছে, সব ঠিক আছে। বাড়ি যেতে হবে? হ্যাঁ চলো।
ছোট ছোটজন আইসে নাকি বাড়ি?
না না, এই আমি আসলাম, নিতে আসলাম। ওরে
এই আস্তে আস্তে যাও।
ডাকো ডাকো আগে। আছে আছে নেই আছে।
আছে পচা।
এই যে বাড়ি যাচ্ছিলাম, তা বলে চলো দিদির কাছে একটু ঘুরে আসবো, দিদি আর মাসির কাছ দিয়ে, তাই আসলাম।
তাহলে ভাত খাইছিস? খাবি?
এই বাড়ি যাবে এখন, পড়ে পড়া হয়ে গেছে।
ঘুমাবি?
কি হয়েছে? কি দেখছিলা?
তোমাদের ভিডিও ওই পচার ওই বলছি
বুলটি আর পচা দেখছিলা?
কেন কি
আর রিচার্জ করবো না আমরা, ঠিক আছে? আর রিচার্জ করবো না। ভালো না এইভাবে কথা বলাটা?
কেন কি হয়েছে? কি রকম?
ওর দ্বারা শোনো কি হয়েছে।
পুতুলকে বলছে, হ্যাঁ পচা কেমন আছে, তুমি কোথায় কি করছো? আর মিমু বলছে, এই তো তালের বড়া খাচ্ছি। এটাও তো ছিল ওখানে।
চলো হয়েছে।
ভাই কি করে? তুমি যখন এসো ভাই কি করে? ঘুমায়?
এখন এখন আমি এসছি, এখন চান করে, চান করে উঠলো সবে।
এখন দুই ভাই গিয়ে ভাত খাবা?
এ দোস্ত বাবা, এটা কি নিয়ে এসেছি তোমার জন্য?
বাবা বাবা বাবা,
তুমি তো বললে একটা মাখা মুখি যা পাও নিয়ে আসো, তো ওটা বলতে পারো তো যে এই জিনিসটা আনবা।
তুমি জানো
যা আনি তাই সেটাও আমার দোষ। আমার যাওয়ার সময় বললো যে যদি রাস্তায় কোনো মাখামুখি পাও নিয়ে আসবা। ভালোবেসে মাখা নিয়ে আসলাম, পেয়ারা মাখা। এখন আবার বলছে এই মাখা নিয়ে আসছে। তো বলে দেবার পরের দিন কি মাখা খাবা সেটাই নিয়ে আসবো।
বাবা অনেক কাজ করে ফেলেছে আজকে।
তো দেখো তো এই যে পড়াশোনার বোঝা এই বয়সে নেওয়া যায়, বাচ্চারা নাই ঠিক আছে।
রাখো ওকে, এটা দাও,
এই পিসটা দাও, এটা আর এক পিস মাখাবে এখানে
ফ্রিজে আছে তো।
আছে, তাও নিয়ে আসলাম।
হ্যাঁ
ভাবি মনে হয় মান নেই তোমাদের মাখা, এই যে তোমাদের ওদের দুজনের মাখা, মায়ের জন্য একটু পেয়ারা নিয়ে আসলাম।
না না আছে, দুখন আছে।
পাখিটার কি হয়েছে পাপা? হ্যাঁ পাপা, শরীর ভালো না? বলছে শরীর ভালো না। কি হয়েছে? কি হয়েছে বলো? মুরগিটার কি হয়েছে? ঘুমাবে মুরগি? দাও ঘুম পাড়িয়ে দাও, শরীরটা ভালো না? ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, বেশি দেরি করো না পাপা, ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। ওর খুব ঘুম পেয়েছে। এর কি হয়েছে? তোমার কি হয়েছে? নাচ পেয়েছে?
তো গান চালিয়েছে, নাচ করছো? আচ্ছা করো। আর বলো না, একজনের ঠিক হয় আর একজনের লাগে, আর একজনের ঠিক হয় আর একজনের লাগে। একটু আগে এ আর গোলুর সাথে ধাক্কা খেয়ে একটা অ্যাক্সিডেন্ট, এই জায়গাটা ফুলে গেছে এরকম গোল হয়ে গোলুর।
বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে হইয়া হবেই।
বাসি বিয়ে দেখতে গেছে মার পোলা, জানলা দিয়ে জানলা দিয়ে।
আমরা কি করে জানবো বাসায় চিৎকার চেঁচামেচি বললো কেন?
কালকে এই পাশে, এই কাকিদের বাড়ির পাশেই আমার বন্ধু, হ্যাঁ ওর বিয়ে হয়েছে, তো সেই বাসি বাসি বিয়ের খেলা হচ্ছে আর কি, যে জানলা দিয়ে উকি মারতে গেছে বা মার পোলায় দুইজনে মিলে, আর দিয়ে খাইছে টাক।
তোমার বন্ধু বললেই হয়। আরে আমি ভেবেছি চিৎকার হচ্ছে কেন, আমি সেইটা ভেবেছি।
বাসি বিয়েতে বা চিল্লা চিল্লা হচ্ছে তো, দু টিম দু টিম তো, তা আমরাও করেছি। তো সেই দেখতে গিয়ে টাক খেয়ে গলু লেগে গেছে। আর ওই বিয়ে, ওই বিয়েতে, বিয়ে না বৌভাতে, কালকে বৌভাত, ওখানে আমাদের কালকে নিমন্ত্রণও আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলো দেখাই আজকের খাবার দাবার। এই হচ্ছে উচ্ছে আলু ভাজা, এটা কি থানকুনি পাতা, টেস্টি হবে আজকের থানকুনি পাতা বাটাটা, হেভি টেস্টি হবে।
এই নয় থানকুনি পাতা পাট
ওটা ফেলো,
কি ফেলবো?
দেখো কি একটা আছে, বা এ চোখ চার চোখ দিয়েও দেখতে পাই না, আমি দুই চোখ দিয়ে দেখে নিলাম।
ভাত।
আর এটা হচ্ছে ভোলা মাছ পাতায় ভাজা আলু দিয়ে।
এটা সম্পূর্ণ ক্রেডিট মায়ের উপর যায়।
আর এখানে রয়েছে কুমড়ো ডাল।
ভেজ ডাল।
আরে ভেজ ডাল, ওটা
কুমড়ো ডাল বললেই তো হয়। ও পনির দিয়েছে এর মধ্যে?
আরে কুমড়ো ডাল কেন হবে?
ভেজ ডাল।
ও কুমড়ো দেখেছি শুধু, ফুলকপি এসব দেখিনি।
আরে কুমড়ো দিনি,
কুমড়ো কোথায়? ওটা গাজর।
ওটা গাজর?
গাজর।
ও হ্যাঁ হ্যাঁ গাজর, আমি ভেবেছি কুমড়ো, সরি সরি সরি, আরে সরি।
এই তোমার চশমাটা এই জন্য পড়তে বলে,
না পারলে কি করবো, কিছু করিনি।
এটা কি করলাম?
ভয় পাইছে কিন্তু আমি দেবেনে ঘুরে এক কান।
আ হেভি টেস্ট হয়েছে থানকুনি পাতাটা।
মাকে বলো, মাকে, ওই মা ঠাকুর ঘরে।
এখন বাজে এগারোটা, দোকান থেকে এসে হাত মুখ ধুয়ে একটু বসলাম। আর পাশে রয়েছে ম্যাম, যিনি দেখছে ফোন এখন।
আমি বসে আছি একটু মা প্রেশার কুকারটা খোলার অপেক্ষায়, তারপর আমি যাবো ওই বাড়ি পাপাকে আনতে, আর আমার কিছু জিনিস আছে সেগুলো আনতে। দাদা এনেছে কক মুরগি, সেটাই রান্না করছে। বাবারে বাবা, প্যারিসের থেকেও একদম খতরনাক, কতগুলো যে সিটি দিলাম আমি নিজেও জানি না। এখন দেখি সিদ্ধ হয়েছে কিনা।
কালকে যেহেতু এই বউ ভাতের নিমন্ত্রণ আছে, সেই জন্য একটুখানি যাবে সাজার জিনিসপত্র আনতে ওই বাড়িতে না।
সাজার জিনিস আমার অনেক দরকারি জিনিস আছে।
খাবি আর মিষ্টি খাবি, খাবি আর মিষ্টি খাবি।
আজকে বাবাকে পিটাবো, বাবাকে এনে দিয়েছে।
দোকান থেকে এসে আমার এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো, আমি খেয়ে নিয়েছি দাদাদের সাথে। আর ও বলছে আমি এখন খাবো না, পাপাকে এখন নিতে এসছে এই বাড়িতে, এই বাড়ির থেকে নিয়ে তারপর গিয়ে খাবে।
আমার একটু নিরিবিলি খেতে ভালো লাগে।
আর সাথে দেখো কারা এসছে ভাইকে নিতে, এই দেখো ভাইকে নিতে এসছে।
কত গার্ড আমাদের।
আমরা এসছি, কিছু নিয়ে যাবো না, এটা হতেই পারে না।
মা ছাতু করেছে, সেই ছাতু খাচ্ছি।
না আমি নিয়ে যাই না, জান আবার ইনি না, ইনি
আর ও দেখে, ও খাইবি না, আমি খাই।
না, আমি ছাতু খাবোই না আজকে, কালকে খাবো।
আর দিও না, তোমরা খাবে না,
এত লাগবে না, হুস রেখে দাও।
বড়দা খাবে আর আমি খাবো।
হ্যাঁ বড়দা, আমাদের বড়দা একটু ছাতু বড়া ফড়া এসব একটু ভালো খায়। না না লাগবে না, হয়ে গেছে।
যা যা নিয়ে খাও বুড়ো খাও,
দা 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 মাথায় দা।
হাতে নিয়ে আয়, হাতে।
আর খাবে না,
ঘুরিয়ে যাবে এই।
যাও, সবাই হাত পাচ্ছে, লাইন দিয়েছে।
ও বাবা, দুই হাত দুই হাত
প্রসাদ বিতরণ হচ্ছে, প্রসাদ, জুয়ান প্রসাদ।
এখন এই দুই হাত পাতে, দুই হাতে দাও।
কি কি হাত পাতা
ও বাবা, আবার ও তো
এই এত দিতে হবে বাবা, এক হাতে নিল কিন্তু।
মাথা কাট করে।
এ বুড়ো জুয়ান খাওয়া লাগবে।
দাঁড়াও
ও
বলো দাওয়ার তো হাতে
দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও।
দাও আমার হাতে।
আর বাবা
পড়ে যাচ্ছে, খেয়ে না ওটা।
জুয়ানের ব্যবসা করতে হয় যা দেখছি।
বুড়িয়ার হাতে তো দেওয়া যাবে না।
গুড়িয়া এরম হাত করো।
পরে না, এই যে পরে।
ওই যে নোংরা
তুমি ওরে বাবা, এই যে নোংরা।
তুমি কি বাঁচছো?
চলো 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 চলো
সব প্রসাদ নেওয়া শেষ, চলো চলো চলো,
বাসে
চলো বাড়ি চলো।
দাঁড়া, জুয়ান বাসে নোংরা।
সবাইকে বলে নাও, সবাইকে বলো আসছি।
আমাকে ড্যাঙে ফল পড়ছে পাঁচখানা
আর তোমরা বৃষ্টি ড্রাগন
কি ফল? ড্রাগন ফল পড়েছে, ভালো করে যত্ন
পাঁচখানা।
ফুল দিয়ে ফুল দিয়ে
নেবেন। এখন একটা ছয়, আর পারছি না, বিশ্বাস কর, ভাল লাগছে না আমার।
কাল সারাদিন আমি ইয়ে করে
আমার ছেলে সবার প্রথম দিয়ে বলি, প্রথমে এইখানে হিসু করেছে, গেল ঢেকে দিলাম। তারপরে আমি কি করেছি, এই যে এক সপ্তাহ মনে হয় হতে যায় এটাকে অর্ডার দিয়েছি, এক সপ্তাহ হয়েছে না,
বেশি বেশি ওখানে গেছি না, কি বলো
মানে মাখা শুরু করেছি, এক সপ্তাহ মাখা শুরু করেছি।
বেশি আমরা সে চেন্নাইতেও নিয়ে গেছি, আমি মেখেছি, তুমি না মাখো।
ওখানে গিয়ে মাখলাম কবে? ও আমি মাখিনি, আমি এক সপ্তাহ হলো সবে শুরু করেছি মাখতে, এক্ষুনি পড়ে গিয়ে এই যে শেষ, ভেঙে গিয়ে পুরো একদম সানে পুরো কাচ কাচ হয়ে গেছিলো, গুঁড়ো গুঁড়ো কাচ, আর পুরো জলের মতো বেরিয়ে গেছে, গেল। তারপর সেটাকে তো আমি মুছলাম টুছলাম সব কিছু করলো, ওখানে হয়ে গেল। তারপর আবার ওইখানে আমার ছেলে হা হিসু করে দিয়েছে। তারপর আবার এই দেখো ওর মা কি করছে দেখো,
আমি কালকে তো মাথায় ফ্লাক্স সিডস আর মেথি ভিজিয়েছি, ফুটিয়ে দেবো। আমার পোলা পণ্ডিতি এখন ছাতা আনতে গিয়ে ফেলছে, হেয়া বোতলের মধ্যে ফেলছে, সব ফেলছে এর ভিতরে। আমার জীবনটা শেষ। না বইছে আর কি।
আরো ঘটনা আছে।
আরো একটা হাগিস, হাগিসের ঘটনাটা কও।
তারপরে তারপরে হাগিস পরিয়েছে, নিজে নিজে পড়তে গেছে, নিজে নিজে পড়তে গেছে না, হাগিসটার এক পাশ টেনে ছিঁড়ে ফেলছে, গেল, সেটাও গেল।
হাগিস পড়াই হাগিসটা
এই যে গোলুকে কামড় দিয়ে কেন ফুটো বানিয়ে দিয়েছে,
না না, ও কি হয়েছে ব্যাপারটা,
এইখানে দেখো, এইখানে লাল হয়ে গেছে, এই যে ফুটো একটা মানে লাল হয়ে গেছে।
ওই যে বল আছে একটা, ওই যে সেই আমরা গঙ্গার পাড় দিয়ে ওর একটা বল কিনেছি, সেটা
এতক্ষণ ধরেনি, যেই গরু ধরেছে ওর লাগবে, তারপর দিয়েছে কামড়,
হ্যাঁ এবার ও নিয়েছে, এবার ওর দাদাও নিতে গেছে, এবার দিয়েছে কামড়, তারপরে আমিও দিছি।
ও দিয়েছে, আমিও বকা দিয়েছি। তারপর লাগে না বলো, সবসময় সহ্য করে, তাও কিন্তু একটা আ চিল্লায়নি জানো, একটা আ চিল্লায়নি ও।
ওরে বাবা সত্যি ও অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
তারপর বকে আবার কোলে নিয়েছি, আদর করেছি, তারপর ঠিক হয়ে গেছে। না বাবা, মা মেরেছে, দিয়ে মানে রাগের ঘরে ওরা ছাড়ানোর জন্য মেরে দিয়েছে, তাই না বাবা? থাক, তুমি বোঝো না কেন, দাদাকে কামড় দেয় কেউ?
তাও একবারে দাদাকে আদর করেনি, এইটা আমার রাগ আছে কিন্তু।
হ্যাঁ কতবার বললো দাদাকে একটু আদর করো, করলোই না। দাদাকে আদর করো, ও বাবা দাদাকে একটু আদর করো।
ও না না আদর করলে দেখতে
আমি কোথায় শোবো বাবা? এই হিসু পিসুর মধ্যে আমি শোবো? এই হিসু পিসুর মধ্যে শোবো আমি?
ওরা ওরা
আর যেটা বলতে ভুলে গেছি, গোলু আজকে আমাদের বাড়ি থাকবে। আমাদের বাড়ি না, আমাদের রুমে।
না না ও তাই বলে, ওটা ওর বাড়ি। আর এইটা আমার আমার কি জানি কি, ও ওর ওই সিরাম পড়ে গেছে নিচে, আর ও কাকার নিয়ে আমার মুখে লাগিয়ে বলছে কি মাখছো তুমি? এবার আমি বলছি
না না মাখিয়েছি কি, যেখানে হচ্ছে কি কাঁচ বাদ দিয়ে দেখছি গড়িয়ে চলে আসছে, সেটা পড়েছে একদম।
সে আমি ফেস ওয়াশ করে এসেছি।
ওকে আমি প্রথম আমি মেখেছি, বলছি না কাঁচ লাগছে না, কেন এত দামি তার সত্যি বিশ্বাস করো আমার হেভি কষ্ট হচ্ছে।
এবারে তারপরে ও তো ফেলেই দেবে পরে, আমি বলছি না তোলো।
পাঁচশো কুড়ি টাকা নিয়েছে। হ্যাঁ ও বলছে দেখো যেগুলো এদিকে চলে আসছে একা একা গড়িয়ে সেইগুলো মাখো। প্রথম আমি মেখেছি, দেখলাম কিছু হচ্ছে না। আবার ওকে আমি বললাম তুমি তাহলে মাথাটা নিচু করো শো, আমি আলতো হাতে মেখে দিচ্ছি।
এবার আমি ওকে বলছি কি, ও না না কিছু হয়নি।
ওকে মেখে দিয়েছি, ও কিছু হয়নি। হয়েছে লেগেছে?
এবার ও বলছে কি কি মাখছো? আমি বলছি এই দেখ না পড়ে যাওয়া জিনিস, তুই একটু আমাকে ভালো জিনিস কিনে দে। বলছে হ্যাঁ কিনে দেবো, আমার বাবার অনেক টাকা।
আর একটা সিরামের অর্ডার দিতে হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটা হেভি লাগে কিন্তু বলো মুখে শুনতে। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। তারপর Good night, ওখানে বলো good night, good night, good night.
Good night. Good night.
ই উ লজ্জা পেয়ে গেছে।
আর সব সময় বলা সম্ভব না।